ভিডিওতে আলোচনা করব অবশ্যই সংস্কৃত সাজেশন। তো সংস্কৃতে আমরা কি আলোচনা করব? সন্ধি। দেখো একদম জলের মতো সহজ এই সন্ধি আজকে বলবো, একবার দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো খুব মনোযোগ সহকারে দেখো, অনেকজন ছাত্র মানে বেশিরভাগ ছাত্রছাত্রী কি করে যে এই সন্ধি মানে ব্যাকরণ যে পাঠটাকে, সেই সংস্কৃত ব্যাকরণ পাঠটাকে কী করে ছেড়ে চলে আসে। কিন্তু তোমরা এই ভিডিওটা দেখো, দেখবে এই সন্ধি এত সোজা লাগবে যে খুব সহজেই তোমরা কিন্তু পরীক্ষায় করে আসতে পারবে। তো দেখো সন্ধির জন্য যে আমরা জানবো, তো তার আগে কিছু জিনিস আমরা জেনে নিই, কী কী গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে সেই জিনিসগুলো অবশ্যই সন্ধির সম্পর্কে কিছু জেনে নিই আমরা। দেখো প্রথম আমরা সংস্কৃত ব্যাকরণ পড়ছি, অবশ্যই সন্ধি। এই সন্ধি হচ্ছে কি দুটি বর্ণ মিলিত হয়ে সন্ধি হয়। আর দেখো দুটি পদ যদি মিলিত হয় তাহলে দুটি পদ, এটা মনে রাখবে। দেখো দুটি বর্ণ যদি মিলিত হয় তাহলে সন্ধি, আর দুটি পদ যদি মিলিত হয় তাহলে সেটা হচ্ছে সমাস। এটা অবশ্যই লিখে দিচ্ছি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন তুলবে যে দুটি বর্ণ যদি মিলিত হয় তাকে আমরা কি বলবো, তাহলে সন্ধি বলবো, অবশ্যই এইভাবেই থাকবে। দেখো সন্ধি কথার অর্থ হচ্ছে কি সংহিতা। এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে সন্ধি কথার অর্থ কি, সংহিতা, বা সংহিতা শব্দের অর্থ কি, সেখান থেকে ঘুরিয়ে তোমাদেরকে কিন্তু সন্ধি জিজ্ঞেস করবে। তো এভাবেই কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা একদম হুবহু প্রশ্ন আসবে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো এইবার আমরা দেখব যে সন্ধির আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এবার দেখো সন্ধি তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর আমাদের বিসর্গ সন্ধি। এবার এই স্বরসন্ধি কাকে বলে, ব্যঞ্জন সন্ধি কাকে বলে, বিসর্গ সন্ধি কাকে বলে, সেটা আমরা একদম উদাহরণসহ জেনে নিই। দেখো এটা হচ্ছে কি আমাদের পাণিনির যে অষ্টাধ্যায় রয়েছে সেখানে আছে কি অচ। অচ মানে কি? অচ মানে হচ্ছে সমস্ত স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণের যদি সন্ধি হয় তাহলে সেটাকে আমরা বলবো কি স্বরসন্ধি। আর ব্যঞ্জন বর্ণে যদি সন্ধি হয় সেটাকে আমরা কি বলবো ব্যঞ্জন সন্ধি। যেমন হচ্ছে কি হল, তাহলে হল মানে হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি, আর অচ মানে হচ্ছে কি স্বরসন্ধি। এবার দেখো এই যে স্বরসন্ধির আমরা উদাহরণ জেনে দিই, তাহলে কি স্বরবর্ণ আর স্বরবর্ণ হবে। তাহলে দেখো আমরা একটা উদাহরণ ছোট থেকে যেটা পড়ে আসছি, হিম যোগ আলয়। তাহলে হিম যোগ আলয় এটা কি হচ্ছে? অবশ্যই হিমালয়। তাহলে দেখো এটা হয়ে গেল কি আমাদের হিমালয় কিন্তু হয়ে গেল।
এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। আর অবশ্যই এই যে বিসর্গ যে জিনিস, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে, না তো কিন্তু সংস্কৃতের নম্বর কেটে যায়। তাহলে দেখো স্বরবর্ণ, দেখো এটা ময় আছে, আমি অবশ্যই তোমাদেরকে ভাঙা শিখিয়েছিলাম। দেখো ম যদি থাকে তো আমরা এটা কি করি, ময় হসন্ত যোগ অ, এইভাবে ভাঙি। তাহলে দেখো আমার এখানে কি আছে, অ আছে, আর এখানে কি আছে, আ আছে, তো দুটো এখানে মিললো, দিয়ে কি হলো, আ হলো, তাহলে হিমালয় হয়ে গেল। এখানেও বিসর্গ ছিল, এখানেও বিসর্গ দিয়ে দিলাম, তো আমাদের হিমালয় কিন্তু হয়ে গেল। তাহলে হিম যোগ আলয় হয়ে গেল কি আমাদের হিমালয়। তারপর দেখো ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন সন্ধির কি হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তাহলে এখানে কিভাবে হয় এটা, তাহলে দেখো এগুলো আমি একটু মুছে দিই পরিষ্কার করে, তাহলে দেখ তোমাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই আমরা স্বরসন্ধিটা বুঝতে পেরেছি। এটা হচ্ছে হল, হল মানে হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি। এবার দেখো এই ব্যাপারটাকে আমরা বুঝবো। এখানে দেখো তিনটে জিনিস তোমাকে মাথায় কিন্তু রাখতে হবে। তিনটে জিনিস কি কি জিনিস দেখো, এখানে হচ্ছে কি ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জন যদি হয় তাহলে সেটা হবে ব্যঞ্জন সন্ধি। এবার তুমি একটাকে ব্যঞ্জন করো, একটাকে স্বর করো, তাহলে দেখো ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণ এটাও যদি মেলে তাও হবে তোমাদের ব্যঞ্জন সন্ধি। আবার এটা ঘুরিয়ে দাও, এইদিকে হলো স্বর আর এইদিকে হচ্ছে ব্যঞ্জন, তাহলেও কিন্তু হবে তোমার ব্যঞ্জন সন্ধি। অবশ্যই ব্যাপারটা বুঝতে পারলে। এর একটা উদাহরণ আমরা দেখে নিই। দেখো মহৎ যোগ চরিতম, ঠিক আছে, তার চরিত্রম, তাহলে এটা আমরা কি লিখব, হচ্ছে মহ। এবার দেখ এখানে কি ছিল, এখানে খণ্ডত্ব ছিল, আর এখানে কি ছিল, চ ছিল। তাহলে দেখো খণ্ডত্ব চ হয়ে গেল কি চয়ে চয়ে, তাহলে হলো কি মহচরিত্রম। বুঝতে পারছো অবশ্যই। দেখো এই জিনিসটা হয়ে গেল কি আমার ব্যঞ্জন সন্ধি। তো দেখো তোমাদের স্বরসন্ধি অবশ্যই বুঝতে কোনো অসুবিধা হলো না, ব্যঞ্জন সন্ধি অবশ্যই বুঝতে পারলে যে ব্যঞ্জন ব্যঞ্জন হয়, ব্যঞ্জন স্বর হয়, স্বর ব্যঞ্জন হয়। একটা উদাহরণ আমরা নিয়ে অবশ্যই বুঝে গেলাম। এবার বিসর্গ সন্ধি কি, তাহলে বিসর্গ থাকবে আর স্বরবর্ণ থাকবে, তাহলে এই জিনিসটা আমরা একটু বুঝে নিই। দেখো এবার হচ্ছে আমাদের বিসর্গ সন্ধি আমরা বুঝবো। তো বিসর্গ সন্ধি কি, ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। আর এর আগে তোমাদের যত রয়েছে সেই গল্প সমস্ত সংস্কৃতর কিন্তু অবশ্যই তোমাদের সেমিস্টার 1-এর সমস্ত একদম গল্প বলা রয়েছে, ছবি দিয়ে দিয়ে সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও না দেখে থাকলে। দেখো এবার হচ্ছে আমাদের কি বিসর্গ সন্ধি। এখানে কি হবে, তোমার বিসর্গ থাকবে, বিসর্গ থাকবে যোগ কি থাকবে, স্বরবর্ণ থাকবে। দেখো আমি লিখব কি পূর্ণ। দেখো এই পূর্ণতে কি আছে, এখানে বিসর্গ আছে, যোগ আছে এখানে কি চন্দ্র, ঠিক আছে, কি আছে চন্দ্র। তাহলে আমি দেখো পূর্ণ যোগ চন্দ্র, আমি করব কি পূর্ণশ্চন্দ্র। দেখো বানানটা কিন্তু দেখতে হবে অবশ্যই। দেখো এখানে কি দিয়েছি, পয়ে দীর্ঘ দিয়েছি, তাহলে এখানে আমাকে কি দেবো, পয়ে দীর্ঘ দেবো, ঠিক আছে। তারপর দেখো পূর্ণশ্চন্দ্র, তাহলে পূর্ণশ্চন্দ্র কিন্তু হয়ে গেল। তালবে শয়ে চয়ে দন্তে নয় দয় রফলা, তার সঙ্গে থাকবে কি আমাদের অবশ্যই বিসর্গ, পূর্ণশ্চন্দ্র। তাহলে দেখো পূর্ণচন্দ্র হয়ে গেল কি আমাদের পূর্ণশ্চন্দ্র হয়ে গেল। তো অবশ্যই এখানে আমরা বিষয়গুলো এবার বুঝে নিলাম, মোটামুটি একটা সোজাভাবে বুঝে নিলাম। এই জিনিসটাই তোমাদেরকে শুধু জানতে হবে যে স্বরবর্ণ কত প্রকার কি কি, এত কিছু বিষয় তোমাদেরকে জানতে হবে না, তা আমি তোমাদেরকে একটু বলে দিলাম। কারণ সংস্কৃত পড়াশোনা করছো, প্রথম থেকে যদি ঠিকভাবে না বোঝো তাহলে কিন্তু তোমাদের যে এখন উদাহরণগুলো বোঝাবো সেগুলো তোমাদের বুঝতে অসুবিধা হবে। এবার দেখো তোমাদের সন্ধি বুঝতে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখো তাহলে অবশ্যই এবার আমরা সন্ধিগুলো একদম সরাসরি যেগুলো একদম হুবহু তোমরা কমন পাবে সেই সন্ধিগুলো এবার আমরা দেখব। দেখো প্রথম হচ্ছে শশাঙ্ক। তাহলে শশাঙ্ক কি হয়, শশ যোগ অঙ্ক, শশাঙ্ক। তাহলে দেখো এখানে আমাদের কোনো অসুবিধা হলো না বুঝতে অবশ্যই। এবার দেখো গিরিশ, গিরি যোগ ঈশ, অবশ্যই দেখো এখানে কি ছিল, দীর্ঘিকার ছিল, এখানে দেখো দীর্ঘি আছে। এই জিনিসগুলো খুব মাথায় একদম রাখবে। আর দেখো এই দেখো এই যে বিসর্গগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখবে। তাহলে দেখো কবীন্দ্র, কবি যোগীন্দ্র, দেখো দীর্ঘিকার রয়েছে কিন্তু হস্যি আর এখানে হস্যি, হস্যি হস্যি মিলে হয়েছে কি দীর্ঘিকার, এগুলো কিন্তু মাথায় রাখবে। এবার দেখো তোমাদের যদি অনেকেই ভাবছো কি যদি এইটা স্যার থাকে তাহলে তো আমরা এইটা খুব সহজেই লিখতে পারি, কিন্তু যদি এইটা দিয়ে দেয় তাহলে কি হবে, তাহলে তুমি এইটা লিখে দেবে, একদম সোজা ব্যাপার। তাহলে দেখো গিরিশ হচ্ছে কি গিরি যোগ ঈশ। এবার দেখো কবীন্দ্র, কবি যোগ ইন্দ্র, আর মহোৎসব মহাযোগ উৎসব, মহর্ষি মহাযোগ ঋষি। দেখো আমরা যখন করেছিলাম মহৎ চরিত্রম, সেখানে কিন্তু মহযোগ চরিত্রম, তাহলে এই যে মহৎ ছিল সেখানে কিন্তু এখানে দেখো মহর্ষিটা কিন্তু মহাযোগ ঋষি, আর মহোৎসব হচ্ছে কি মহাযোগ উৎসব। এইভাবেই তোমাকে দেখতে হবে।
তো দেখো দেখবো পরেরগুলো। দেখো এগুলো আমি লিখেছি কারণ বুঝতে পারছি এগুলো টাইপ করলে বেশ জড়ালো প্যাঁচালো জিনিস, বাংলায় লেখা খুব কষ্ট হয়, তাই আমি এগুলো হাতে লিখে নিয়েছি, তোমাদের শুধু বুঝতে হবে। দেখো তদ যোগ হিতম তদ হিতম, তাহলে হয়ে গেল তদ যোগ হিতম। তাহলে আমরা কি লিখতাম পরীক্ষায় যদি আমরা না জানতাম লিখতাম তদ হিতম, কিন্তু হবে কি তদ্ধিতম, ঠিক আছে, তদ দয়ধয়সী তম, হসন্ত অবশ্যই থাকবে। এবার দেখো প্রাত বিসর্গ রয়েছে, প্রাত যোগ রম্যম হলো কি প্রাতারম্যম। তারপর দেখো মাতৃ, মাতৃযোগ উপদেশ হলো কি মাতৃ উপদেশ। এবার দেখো যাচেতে অর্থম, দেখো এই যাচেতে অর্থম এখানে কিন্তু তাই লেখা রয়েছে, এটাকে বলা হয় কি সন্ধি নিষেধের সূত্র, মানে যেমন থাকে তেমনই হয়ে যায়। দেখবো তারপরে, দেখো তারপরে কি রয়েছে, তাহলে অবশ্যই এখানে তোমরা বুঝতে পারলে। এখানে আমি ধরো তাড়াহুড়োর মধ্যে কোথাও যদি হসন্ত বিসর্গ দিতে ভুল করি তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি সেটা দেখে বলে দেবো যে হ্যাঁ সেটা ঠিক না ভুল। দেখবো তার পরেরগুলো। দেখো নদী যোগ অম্বু হলো কি নদ্যম্বু, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর এই যে সন্ধি রয়েছে এগুলো কিন্তু বিগত বছরে অনেক কিন্তু এসছে, বারবার ভাবে এসছে, অতএব এগুলো তোমাদের কিন্তু লিখে লিখে মুখস্থ করতে হবে। আর আমি তোমাদেরকে প্রত্যেকবার বলি যে প্রত্যেকটা কিন্তু লিখে লিখে মুখস্থ করবে, কারণ না লিখলে কিন্তু এগুলো ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। দেখো উপযোগ এহি হবে কি উপেহি, আর এখানে দেখো প্রযোগ এজতে হবে কি প্রেজতে, আর অমিযোগ অশ্বা হলো কি অমি অশ্বা। দেখো এটা হচ্ছে কি অবশ্যই আমাদের সন্ধি নিষেধ। দেখো যেমন রয়েছে ঠিক সেই রকম হয়েছে, কোনো রকম পরিবর্তন হয় না। দেখবো তারপরের, দেখো নৈ যোগ অক, ঠিক আছে, তো নৈ যোগ অক হচ্ছে কি নায়ক, অবশ্যই বিসর্গ আছে, এখানে বিসর্গ আছে, এগুলো তোমাকে দেখতে হবে। দেখো তস্মিন, তস্মিন যোগ অদ্রৌ হলো কি তস্মিন অদ্রৌ। দেখো পুনঃযোগ অপি পুনরপি, লতে এতে হয়ে গেল লতে এতে, অবশ্যই সন্ধি নিষেধের সূত্র। এগুলো তোমার বারবার দেখলে মুখস্থ জলের মতন হয়ে যাবে। আর ওগুলো তোমরা কিন্তু সব লিখবে বারবার, একটাকে পাঁচবার ছবার করে লিখবে। দেখবো তারপরেরটা। দেখো এটা হচ্ছে আজকে আমাদের শেষ, আর এইগুলোর মধ্যেই তোমরা কিন্তু কমন পাবে। এবার অনেকে কমেন্টে লিখবে যে এগুলো কি কমন পাওয়া যায় এইটুকু করলে, তো অবশ্যই তোমরা পরীক্ষা দিও, তারপর তোমরা লিখবে যে হ্যাঁ কমন পেলে কি পেলে না। আর বিগত বছরে দেখবে সন্ধির অনেক সাজেশান দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা যদি সব দেখো, ঠিক আছে, সেমিস্টারে সেগুলো নয় কিন্তু সন্ধির কোনো পরিবর্তন হয় না, অতএব সেগুলো তোমরা দেখে নিলে কিন্তু একদম হুবহু তোমরা কমন পাবেই পাবে, আর এইগুলো থেকেও তোমরা কমন পাবে।
দেখো প্রযোগ উড়ো, এখানে হচ্ছে কি পৌর। আর দেখো দিগন্ত, অবশ্যই বানানটা দেখেছো কিভাবে হয়েছে, সেইভাবে কিন্তু লিখতে হবে। দিগন্ত, দিগ যোগ অন্ত দিগন্ত। দেখ তদ্ধিতম, দেখো তদ যোগ হিতম তদ্ধিতম। আর দেখো গৌ যোগ ইন্দ্র গবেন্দ্র, তাহলে দেখো গবেন্দ্র যদি দেয় তোমরা এটা লিখবে, আর এটা যদি দেখে তাহলে এটা লিখে দেবে। ব্যাস হয়ে গেল আজকে দেখো আলোচনা অবশ্যই হয়ে গেল। আর এর আগে আমি অবশ্যই তোমাদের যত তোমাদের ছিল সংস্কৃতের, ঠিক আছে, উপমন্যু কথা, সেই সমস্ত বিষয় কিন্তু তোমাদেরকে একদম জলের মতো বলে দিয়েছি। উপমন্যু কথা, বর্ষা বর্ণাম, তারপর হচ্ছে কৃপণ কপালি, এগুলো প্রত্যেকটা মানে তিনটেই জিনিসকে একদম পুরো ছবি দিয়ে দিয়ে পুরো তোমাদেরকে বলে দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি। অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.